অতিথি মঞ্জুর এলাহি, GS, SMA হল ছাত্র সংসদ, ডাকসু 1989, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় ছাত্রনেতাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন একটি উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি, যে নেত্রী এই বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের অহংকার, এই দেশের সকল মানুষের হৃদয়ের স্পন্দন, মাদার অফ ডেমোক্রেসি। আমার মনে হয় ওনার জানাজায় এত লোক হয়েছিল, আমি শুনতেছি যে বিশ্বের সর্ববৃহৎ জানাজা। কতটা জনপ্রিয় হলে মানুষের ক্রন্দন হাসপাতালে, রাস্তায়, জানাজার যাওয়ার সময়, আসার সময় যে আবেগ বিদারক দৃশ্য, সেটা আসলে বলে বোঝানো যাবে না। সেই নেত্রীর জন্য আমরা যে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ এক্স জেসিডি ফোরামের আহ্বায়ক বন্ধুবর আখতারুজ্জামান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের সাবেক জিএস, বর্তমানে বিএনপির নেতা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব সাইদুর রহমান সাইদ সোহাব ভাই উপস্থিত আছেন। এক সময় তুখোড় ছাত্রনেতা সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র সংসদের জিএস মঞ্জুর ইলাহি ভাই উপস্থিত আছেন। আমাদের এই এক্স জেসিডি ফোরামের অন্যতম যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান উপস্থিত আছেন। আমাদের আজকের যে দোয়া মাহফিল অনুষ্ঠানের যে উপকমিটি হয়েছে, সেই কমিটির আহ্বায়ক মমতাজ হোসেন লিপি, যিনি কিনা কুড়িগ্রাম 4 আসন থেকে জাতীয় সংসদের জন্য মনোনয়ন চেয়েছিলেন নির্বাচনের জন্য, দুর্ভাগ্যবশত পাননি। উপস্থিত আছেন আমাদের আজকের এই যে আয়োজন, এই আয়োজনের সদস্য সচিব বন্ধুবর রবিউল্লাহ রবি এখানে উপস্থিত আছেন আমাদের এক্স জেসিডি ফোরামের অন্যতম নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মনসুর মিশন, আমাদের অনেক বন্ধু বান্ধব আছেন। বিশেষ করে আমি এই যে সংগঠনের যারা উদ্যোক্তা তাদের মধ্যে অন্যতম জসিম, যিনি কিনা চট্টগ্রাম থেকে এসেছেন আমাদের এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। আমাদের বেশ কয়েকজন বন্ধু আছে, তুহিন, আমি সংক্ষেপে বলতেছি বন্ধুবর এরা। আমি এই সংগঠন একটু এই সংগঠন সম্পর্কে দু একটি কথা বলবো। আমি আমাদের যারা বন্ধু আছে, নাম বলতে গেলে অনেকের নামই বলতে হয়, তারপরে সংক্ষেপে শুধু নামটা বলে দিই। আমি এখানে বললাম তুহিন, এখানে শাহেদ, কিরণ, মুনির, আসলাম সহ এদিকে আছে আমাদের উজ্জ্বল, তারপরে শাহিন, মুনির, মফিজ, তারপর আমাদের মাসুদ, আঞ্জুম সহ আসলে বললে আরো অনেক নামই বলতে হয়। যাই হোক, আমি এখানে এই সংগঠন কি জন্য সৃষ্টি হয়েছে, কি লক্ষ্য আদর্শ, সেই লক্ষ্যে সংক্ষেপে দু একটি কথা বলবো। জাস্ট আপনাদের যারা নতুন আসছেন তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। এই সংগঠনে যারা সদস্য তাদেরকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পদধারী সদস্য হতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের।